রেজা স্যার, আসলে তিনিও কলিয়ার সন্তান, আমিও কলিয়ার সন্তান, কিন্তু আমাদের পরিচয়টা হয়েছে ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে। আমি স্যারের একটি পোস্টার দেখে আমি স্যারের রুমে যাই, সেখানে আমাদের পরিচয়। আজকের এমন একটি অনুষ্ঠানে স্যারের যে অনুষ্ঠানের সভাপতি, আমি তো সেই অনুষ্ঠানে বক্তব্য দিতে পারবো, এর জন্য আমার নিজেকে ধন্য মনে করি, আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলার সাধারণ সম্পাদক এসে জিন্না কবির ভাই। আসলে শারীরিক অসুস্থতা বা ব্যস্ততা এটি তেমন কথা নয়, কারণ জিন্না ভাইকে যখন জনগণ ডাকে তিনি সেখানেই চলে যান। আসলে আমাদের ফাসিস্ট সরকার চলে গেছে, কিন্তু তার ফাসিস্টবাদী বাংলাদেশে এখনো বিদ্যমান। এর জন্য দলের নির্দেশনা হচ্ছে যারা কেন্দ্রীয় এবং জেলার দায়িত্বপ্রাপ্ত নেতা তারা সন্ধ্যার পরে কোনো সভা সমাবেশ করতে পারবে না। তবে তিনি আমাদেরকে বলেছেন, যেখানে ইসলামিক জলসা হবে, যেখানে জনসমাগম হবে, আমার নেতৃবৃন্দ এবং সবাই সেখানে উপস্থিত থেকে প্রত্যেকটা অনুষ্ঠানের নিরাপত্তা দিতে হবে। এবং সে বিষয়ে আমাদের দৌলতপুর থানা যুবদল এবং দৌলতপুর থানা বিএনপি সর্বদাই সজাগ। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছে মোহাম্মদ আলামিন, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল দৌলতপুর উপজেলা শাখা। উপস্থিত আছে মোহাম্মদ সানোয়ার হোসেন, সাধারণ সম্পাদক কলিয়া ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছে আমার যুব দলের জনাব মোহাম্মদ আলতাফ হোসেন, সভাপতি কলিয়া ইউনিয়ন, জনাব মোহাম্মদ কবির হোসেন, সাধারণ সম্পাদক কলিয়া ইউনিয়ন যুবদল। আর উপস্থিত আছেন আমাদের এক বর্ষীয় নেতা, দৌলতপুর উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম ভাই। উপস্থিত আছে কলিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল সামাদ। উপস্থিত আছে কলিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল বাতেন ভাই। উপস্থিত আমাদের অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের উদ্বোধক কলিয়া ইউনিয়নের দুইবারের নির্বাচিত স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান এবং দৌলতপুর থানা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ ভাই এবং মঞ্চে আলেম ওলামা এবং মঞ্চের সামনে উপস্থিত আলেম ওলামা এবং দর্শক শ্রোতা সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আসলে আমরা যে যে বিদ্যায় লেখাপড়া করি, যদি ইসলামিক জ্ঞান না থাকে, ইসলামিক জলসায় কথা বলার মতো ক্ষমতা আমাদের নাই। তবে আমার আগের বক্তা বলে গেছেন যে আপনারা আলেম ওলামাদের পিছে লাগবেন না। আমি 2 দিন আগে দেলোয়ার হোসেন সাইদি সাহেবের, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের একটি বক্তব্য শুনেছি, ফোনালাপ ফাঁস করেছে। সেইখানে তিনি বলেছেন, এই ফাসিস্ট সরকার একমাত্র বিদায় হতে পারে যদি এই জাতির উপরে, এই দেশের উপরে আল্লাহর লানত আসে। আমরা হয়তোবা লানতের শিকার হয়েছি, তাই এই ফাসিস্ট সরকার তার আমাদের এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। আমি শুধু একটি কথাই বলবো, এই আসনে যদি আমার নেতা এস এ জিন্নাহ কবির মনোনীত হয়, আপনারা তাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং আলেম ওলামাদের কাছে আমি দোয়া করব, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি বাংলাদেশে সরকার গঠন করে, আমরা যেন আলেম ওলামাদের পিছনে লাগি, আলেম ওলামাদের সাথে নিয়ে যেন আমরা এই রাষ্ট্রকে পরিচালনা করতে পারি। এই দোয়া আপনাদের কাছে চেয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ।